বাজনা বাজতাছে, কত ভাল লাগে। হ্যাঁ, আরে বিয়ে বাড়ি খালি কে রে? আরে ওই সেরি রে, এ তোরা কই?
হ্যালো হ্যালো। রূপবান সখীর বিয়া হলো, ভালো কইরা সাজালো, সখী হেলিয়া দুলিয়া নাচো গো, সখী হেলিয়া দুলিয়া নাচো গো। আজকে সখীর বিয়া হলো, ভালো কইরা সাজাো গো, সখী হেলিয়া দুলিয়া নাচো গো, সখী হেলিয়া দুলিয়া নাচো গো। এই খারা, এই দাঁড়া, বিয়ের গান গাই। বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। ও বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। সম্পর্ক
সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে পর হলো রে।
কে আপন কে যে পর বধূ বেশে কন্যা যখন এলো রে,
যেন খুশির বন্যা বয়ে গেল রে।
বন্ধু স্বজন সাথীরা একটি কবুল বলতে হয়, হায় আল্লাহ মিলাই যেন দুটি মন, হায় আল্লাহ মিলাই যেন দুটি মন। স্বপ্ন দেখে কনে বর, একটি সংসার একটি ঘর, হয়ে যায় রে দুটি হৃদয়ের বন্ধন, হয়ে যায় রে দুটি হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন,
হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, সম্পর্ক
সম্পর্ক বদলে গেল একটি পলকে, আপন কে যে পর হলো রে, বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে।
কে
ছোট্ট তোমার মামনি বধূ সেজে এখনি, আজ দেখো পরের ঘরে চলে যায়, আজ দেখো পরের ঘরে চলে যায়। বলবে তাকে কি করে, অশ্রুতে যায় চোখ ভরে, নিয়তির খেলা বুঝা বড় দায়, নিয়তির খেলা বুঝা বড় দায়। হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন। ও সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন খেজে হলো রে, বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে।
এই আয়েন।
এটা কি রাব্বানের বাড়ি?
আরে রে রাব্বানের বাড়ি তুমি চিনো না?
হ্যাঁ না,
এর আগেও তো আইছো।
এর আগে কি এমে দাইলাম না হেমে দেখালাম
আরে ভিতরাইও ভিতরাইও।
ভেতরে?
আচ্ছা শুনো, অন কিছু মালপানি দাও।
হ্যাঁ, গাঙ্গের পানি,
মাল পানি না দিলে দরজা ছাড়তাম না।
মালপানি।
ইয়ের পানি কইলা গাঙ্গের পানি দিতা,
গাঙ্গের পানি না, মাল পানি।
আলমারির পানি।
আরে মাল পানি।
ও এই সেরি তোরা আমার ভত আটকায় সত করে
আরে মাল দাও, মাল মাল মাল।
মাল।
হ্যাঁ
ও বাইঙ্গা তুইরা কইবে আগে কইবে না কয়টা দিতে হইব?
আরে দেও, তোমার পকেটে কয়টি আছে দেই? আরে কিচ্ছু নাই,
আরে দিতাছি, তুমি কি বিশ্রায়া ভাই বা?
না পাইলে ভিতর দিয়ে হাত দিব।
আরে আমার তলের তো বিল এটা পরে বার করে দিব মনে, আন্ডারগ্রাউন্ডের ভিতরে থাকে
দেও দাও। হ্যাঁ জানি। আচ্ছা আচ্ছা আমি জানি, ওই তুমি যদি বেসেরিয়ায় পড়ছে তোমার কাছে মাল নিত। আয়ো দিকে আয়ো আয়ো
মাল নে তো। এই
কও।
এন বিয়া ভরাইবার আইলাম, বউ কই?
হ্যাঁ বউ দেখছো না?
না তো
আয়ো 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 তাড়াতাড়ি আয়ো, বউ দেখাই।
কহন
এই ফারাকটাও
এহেন তা
এই চোদ্দ নম্বর সিটে আয়ো।
এটা চোদ্দ নাম্বার ঠিক।
হ্যাঁ
আরে না এটা গাতা
আরে এনো তো তুমি বেশি কথা কও।
কও
এই দেখো, এইটা বউ।
এটা।
হ্যাঁ
ও
দেখছো?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
সুবহান আল্লাহ সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ।
জীবনে কি করলাম রে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আচ্ছা পরের দেখো,
এই বিয়া দে ভরা বেড়াইলাম তে সাইলা কই?
সাইলা দেখছো না?
সাইলা কইতে কই দেখলাম তে
এত বড় সাইলা অন্য তুমি দেখছো না?
কত বড় সাইলা দেহি এলা কই
আচ্ছা আয়ো ভালো করে দেখো, দেখো কইল এইটা এটা সাইলা,
ইডা সাইলা?
এইটাই সাইলা।
এরাম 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 কি কয় এটা বলে সাইলা। এই বিয়া আমি পড়াবার পারম না।
কে রে কি হইছে
আরে কি কয় এটা বাল্য বিবাহ না, এটা আমি পারম না।
কও কও। আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই শুনো এদিকে আয়ো।
কও কও কও
আরে তুমি তো কিছু দিছো না, আমি তোমারে দিমু।
না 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 না।
আরে কি দিমু? তোমার পকেট খুলো।
আরে তো কও কও কও
এই তোমার পকেটটা খুলো।
পকেট খুলুম না, তোমার ভিতরতে খুললে দিবা আমারে।
এই বালা করে কথা কইবে, আমি কিন্তু তোমার লগে ভদ্র ভাষায় কথা কইতেছি।
কও কও
তুমি এটা খুলো। এই আরে এদিক দেই, আরে তোমার হাত সরাও।
আর এর ভিতরে কি?
আলহামদুলিল্লাহ হইছে, কেউ দেখছে না তো?
আরে না,
আরে না দেখলেই হইল, চুপচাপ পড়াইলাম।
আরে শুনো, অন অন বিয়ে হইব।
হ, এ হাজার বার, কুড়ি বার, লক্ষ বার ওইবই হইব।
তুমি যে বদমাইশ মোল্লা, এটা আমি আগে দেখছি। এনে আইও বউ,
তোবা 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 তোবা।
আয় আয় আয়, তাড়াতাড়ি বিয়ে পড়াও, রাত শেষ হয়ে যেতেছে গা, তাড়াতাড়ি করো। জাহাপনা জাহাপনা তাড়াতাড়ি আসুন।
মোল্লা সাহেব, আপনি বিয়ার কাজ সম্পন্ন করুন।
যে ঠিক আছে, আমি তাই করব।
চলো নজির সাহেব, আমরা বাইরে গিয়ে অপেক্ষা করছি।
চলুন জাহাপনা। তাই হবে জনাব।
এই ভিতরে আসেন, আপনি ভিতরে বসেন, এখন বিয়ে পড়ান, এখানে বসেন।
আইসা আরে বলবো।
হ্যাঁ হ্যাঁ ভালো করে বসেন।
আলহামদুলিল্লাহ। নিরাজপুর নিবাসী একাপর বাসরের সারা কয় বছর?
এই এই দাঁড়াও দাঁড়াও, তুমি এটা কেমনে বইছো? এ বিয়ে কি এমনে পড়ায়? এই শালা লুচ্চা বিয়ে, ভালো করে বউ, জুতাগুলো।
আরে আচ্ছা কইছো যেন এটা ভালো হয়েছে, মানুষের মহাবিরা কইছো না যেন।
আচ্ছা এর মানুষ নাই, তুমি আর আমি ওই।
হ্যাঁ তুমি আর আমি ওই
আচ্ছা ভালো করে বউ, ভালো করে বউ।
একাপর বাদশার একমাত্র পুত্র মোহাম্মদ রহিম বাদশার সহিত এক লক্ষ এক টাকা দেন মোহর ধার্য করিয়া কানের সোনা বাবদ দশ হাজার টাকা উসুল দিয়া বাকি টাকা আমার ডাইনে যে বসে এই শ্রেণীর মানির ব্যাগের ভিতরে থুইলাম। কৌসেন কবুল
হুন্নাহি
কও।
কইছে গো কবুল কবুল কবুল।
এই এইটা কি শুরু করলা তোমরা? আমি বেকল সেকল মানু কম বুঝি, তারপর আমি মোল্লা, কাপড় লতা নষ্ট হইতো না।
আরে এটা কিছু না, নাও অজু করে লাই।
কও
কও
এবার ছেলে পক্ষ কই?
কও কও।
উজিরের বারো বছরের কন্যা
এবার কাপড় তুললে বইছে।
মুসাম্মদ রূপবান বেগমের সহিত।
আরে এই দিক যায় কও, তুমি লুচ্চা আমার দিক যায় তাও কেন, রূপবানের দিক যাও।
আরে আরে চাইছি তো, আমার নজর খালি হিবি জায়গা।
উজিরের বারো বছরের কন্যা এক লক্ষ এক টাকা দেন মোহর ধার্য করিয়া কানের সোনা বাবদ দশ হাজার টাকা উসুল দিয়া সত্যিকার অর্থে বাকি টাকা কাবিন দ্বারা বাকি রাখিয়া কৌসে কবুল।
তুমি দাঁড়াও, এইবার আমি হইনা লই।
আচ্ছা আমি দাঁড়াই।
এই নো নেবা, তুমি এখানে বসে থাকো, ইংলিশ কথা,
ও আচ্ছা,
এখানে বসে থাকো, আমি দেখি। কইছে গো, কইছে, পাইছো না? সামনে দিয়ে দিমু, সামনে দিয়ে দিমু নি।
পাইছি, আরে না পাইছি, হ্যাঁ যা রাইছি সব পাইছি।
পাইছো? ও মজা। আচ্ছা
এল্লা মোনাজাত কইরা লাই।
কও কও।
আল্লাহু আমিন। হে মাবুদ, এই বিয়াটা আমি ভরাইয়া দিলাম। এক এক রাতের পরে এমন একটা মনের মিল করলাম বারো ঘন্টার লাগা, যাতে বারো ঘন্টা পরে যাতে জোড়া ছুটটা জায়গা। হেই মাবুদ, তোমার কাছে একটা নালিশ করতাছি, এনে যে সেরেনটা আমার অত্যাচার করছে, ওই মাবুদ এই বিচার কি তুমি করবা, তুমি তো ভালো বুঝা। রাতির মা ফাতির মা কিনার মা বুড়ি, কার্তিক মাস মুরগি খাইছ পয়সা দিছ নি, সাগিরা গো সগিরা ডাইনে বামে বয়া রয়েছে ওই নষ্ট গোষ্ঠীর ছেলেরা ক আমি।
আমি
মহারমের দশ তারিখে কি ঘটাইলে রাবানা, কলিজা ফাটিয়া যায় গো কহিতে তার ঘটনা।
হাসন মল্ল জহর হুসেন শহীদ কারবালায় জয়নাল আবেদিন হইল গো বন্দি এজিদের জেলখানা। মাওলারি জিয়া নারী আর নারী সতীনা একই জনে তিনজন নারী খালি সোনার মদিনা একটা টাকা দেন রে কাহানারে চৈত গুষ্টি কাইয়া রে দুজুকে একটা পয়সা দেন গো ভাই রে তুলারে চৈত গোষ্ঠী কাইয়া আমার আল্লাহ নবীজির নাম একটা টাকা করলে আমার আল্লাহ নবীজির নাম কানা লুলা দেখা দেখ কেহা করেন দান আমার আল্লাহ নবীজির নাম একটা টাকা করলে রাত আল্লাহ
আল্লাহ আল্লাহ নজিবের নাম, আল্লাহ নজিবের নাম।
ও কাগো ও কাগো এই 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 ওই ন বিয়া বাড়ি না হাঙ্গা বাড়ি হাঙ্গা বাড়ি।
কেডা রে? ও ভাতিজা দেখ, আমার আমার পাশে কেডা বাইরা দেখছ?
ও কা ও ও এ ন ফুয়া ওর গন্ধ শুষে ফুয়া ওর গন্ধ।
হ্যাঁ, আমি আমি কানা দেখা। ও রবত জিডি ভিক্ষা করছস আতায় উতায় বিটতে বর হুইতে পারতে না, তুই হচ্ছে ডেংরা, আমি হচ্ছে কানা। বিটতে বর বিটতে
এ তাহলে তো সো হয়ে যায় না।
ও ও
বিটতে বর।
কাম বানায় লাইছি আমি।
একা একা এ আজ তোর কিসমত বালা, আজ আমারও কিসমত বালা।
হ্যাঁ কেমন
ও জানো হাঙ্গা বাড়ি হাঙ্গা বাড়ি।
হাঙ্গা বাড়ি হাঙ্গা বাড়ি।
ও ও ও
হ্যাঁ ভালো করে খাইতারুম না।
আরে বাবা টিয়া টিয়া করে লয়।
এই ফকিন্নির পুতান, এই তোরা রে কেডা দাওয়াত দিছে রে? হ্যাঁ হ্যাঁ,
এই এই মোল্লার পুত, তুমি জানো না আমরা কি সরকারি মাল? তুমি জানো না
তোরা কি কইলে? কি মাল?
আমরা সরকারি মাল?
সরকারি মাল তোরা।
এ আমরা গন্ধ গন্ধ আইছি, গন্ধ গন্ধ।
এই তোরা কি চাস?
এ এ আমরা তো আর অন্য কিছু চাই না, তুমি জানো না?
কি চাও কি?
কি জানি ক?
এ ফ্যাট মাজারো ফ্যাট মাজারো তুলে দিলাম না।
ও তোরা খাইবার আইছ?
আ
হ্যাঁ
ও এই আয়া, তোরা ব সুন্দর করে
আয়ো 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 ভিতরে আয়ো।
বাতে যা,
গুছায়া ব।
আয় ব ব ব ব।
হ্যাঁ বাতে যা,
ও কা বউ,
এ কি রে তুই জন্মের লোলা? এই হুন, যে কীর্তি তোরা শুরু করছ,
হ্যাঁ
আসল নাটক তোর ওইবই না। এই তোরা রে যে বাসন দিয়াম, এক মিনিটের ভিতরে তোরা খাইতে পারবে?
তুমি না দিলে কথা খাইয়াম, না দিলে।
না দিয়ে কে খাই ওটা দিয়া দাও না, দিয়া দাও না, এক মিনিটে খাই না, দুই মিনিটে খাই।
খালি খাই উঠাও।
এই দাও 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 তাড়াতাড়ি দাও, কেউ দাও। এই লাই লাঠি দেখা দাও।
এই
না না লো লো প্লেট লো।
বুড়াইয়া দেই। এ না খা খা।
এ মোল্লার আমার মা দিতে দিও, মা দিতে।
মাইতে তুই তো দিছে রে। এই কানার ঘরের কানা, তুই তো মনে।
এই রে বেটা,
এ উদা হাত দিয়েছে, উদা হাত দিয়েছে খাইতো।
এই তোরাও দেই, খা।
এ এ মোল্লার বউ, এ মোল্লার বউ একটা কথা কইতাম।
বাতে যা,
ক
এ আমারে কুদুর সালাম দিবা? সালাম?
সালাম? ইয়াল্লা সালাম ডানে জানা লাইছে।
আরে এই সালাম না তো, এই যে হুয়া শসা টমেটো এ সুতা বাগুন কাটতে যাবা না?
শুনো কানার ঘরের কানায় কি ক, বালা মাছি খাইতারে না, আবার কানায় বলে খাইব।
এই এই দিয়ে লো দিয়ে লো, কত কয় না, দাও দাও
দিতাম
হ্যাঁ টাটা
তাড়াতাড়ি দাও,
এতে না
দাও।
এগুলো বিদায় করো তাড়াতাড়ি।
না খায়া যা।
এ মোল্লার বউ একটা কথা কইতাম, একটা শসা মরিচ দিবা?
ক
শসা মরিচ।
এই চুপ, বেশি কথা কয়, ওই সালাদের লোকে কাঁচামচ গেছে।
এ আপনার একটা দেখাইয়াম
এই কি কইছ মাইঙ্গা ক?
শসা মরিচ, শসা মরিচ।
সাসার মোষ গরু কানার ঘরের কানা, সাসার মোষ না কাঁচা মোষ, কাঁচা মোষ, কাঁচা মোষ।
হ্যাঁ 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 কাঁচামচ কাঁচামচ
হুতায়া কিলাইয়া দিবা।
এনে খা খা খায়া যা।
কাঁচামচ।
এহুন এখানে তৈলি ফোনটা ভরসত বালা করে একটা দোহর।
এ
দিনে খাওয়ার খাওয়া একবার দুয়া করা, দুয়া মারা।
এই কানার গোষ্ঠীরা, এই ভয় ভয় ভয়।
হ্যাঁ এ বাতে যা,
আ আ মোল্লা আমলব্য
এই দোয়া কর।
আয় বাতে যা, আমার ধরে লয়ে যা।
এই ক
এ মোল্লা একটা কথা কইতাম, এ আমার কাম বউটা দেখবো,
বউ, এই কানারে ঘরের কানা, তোর তো তো বউ দেখবে কেমবা?
এই ও মোল্লা,
এ আতায় আতায় দেখবো, আতায় আতায়
ও কেডা কেডা দেখবো?
এই এই এই
আমার কাহা দেখবো।
ওই তোর কায় তোর বাসন কত বাড়াই তো তোর কায়রা বোধাই এই আদৌ বউ করত
আরে এটা শক্ত লাগে।
ও কা শক্ত,
ভক্ত লাগে।
এটাই এটাই বউ, এটাই বউ,
হ্যাঁ
এইটাই তো বউ।
হ্যাঁ
এটাই বউ।
যা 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 গেলে নাকি?
এই দোয়া, এই দোয়া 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 ভরে যেত না
ও কা
এ ওই ওই এ দোয়া বল,
হ্যাঁ
এর ব্যবহার ভালো না।
এই
আমার দিলে।
দেখ,
ওই কানার ঘরের কানা দোয়া বল, দোয়া বইরা দা খাই তো দোয়া
এই এই এই।
হ্যাঁ দুয়া আতায় ওতায় বউড়া দেখতেছি না একবার দুয়া আর দরকার
দোয়া বইরা যাইতে
দুয়া দুয়া আগামীতে বলুম, দুয়া আগামীতে বলুম।
নাই দুয়ার।
কানার গোষ্ঠীরা খালি খাই তো দোয়া তো জানোই না, তো মুত্তা মানিয়ে লো না গিয়ে দোয়া করতো আর তো আস তো হ্যাঁ না না এই যাবো না, আপনি চলে আসুন।
মোল্লা সাহেব, আপনার বিবাহের কাজ কি সম্পন্ন হয়েছে?
যে জি সম্পন্ন হয়ে গেছে, এবার ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
এবার আপনি আসতে পারেন।
বেগম সাহেবা, এতদিন মা রূপবান ছিল আমার, আজ থেকে আমি আপনার হাতে তুলে দিলাম আমার মেয়েকে। সুখে দুঃখে আপনি দেখে রাখবেন।
ভাইউজির, আপনি কখনো চিন্তা করবেন না, মা রূপবান আমার মেয়ে হয়েই থাকবে। মা রূপবান, তোমার পিতামাতার কাছ থেকে বিদায় নিয়ে চলে এসো, আমরা সম্মুখেই আছি।
হ্যাঁ মা রূপবান, তুমি তোমার পিতা মাতার কাছ থেকে বিদায় নিয়ে চলে এসো, আমরা বাহিরে অপেক্ষা করছি, চলে এসো বেগম।